পোড়ামন, যে করবে সেই স্টার হবে।
জি।
আবার অগ্নি একটা আছে, একজন একটা মেয়েকে সুপার ডুপার স্টার বানিয়ে দেবে।
শুধুমাত্র ঈদের সময়ই বাংলা সিনেমা দেখা যায়, সারা বছর বাংলা সিনেমা ওইভাবে আসলে আমরা দেখি না। সো এত ছবির ভিড়ে জ্বিন থ্রি আসলে কতটুকু বিজনেস করতে পারবে বা কতটুকু কি হবে, কি মনে হয়
এই গত দিন তো প্রমাণ করে দিয়েছে, সব জায়গায় হাউসফুল ছিল, টিকিট পাওয়া যাচ্ছে না, অ্যাডভান্স সব টিকিট সোল্ড।
ঈদের দিন? হুম হুম হুম
তো অন্য সবার মাঝে গত দুই বছরের যে অভিজ্ঞতা, গত বছরে যেমন আমরা প্রতিটা হলে আমাদের দুইটা করে শো ছিল প্রতিটা মাল্টিপ্লেক্সে, এটা আস্তে আস্তে তিনটা হয়েছে, চারটা হয়েছে, পাঁচটা হয়েছে, বাড়তে থাকছে, অন্যগুলি কমছে, আমারটা বাড়তেছে।
হুম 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 হুম
ইনশাল্লাহ এবারও এরকমই হবে, কারণ দর্শক দেখতে আগ্রহ হচ্ছে, দর্শক আছে, তাদের ভালো লাগা ভালো লাগাটা কাজ করতেছে।
কাজ করে। হুম হুম
এবং এটা যেটা আরেকটা উপকার হচ্ছে যে জ্বিন থ্রি জিন যেমন আমাদের অগ্নি একজনকে ইস্টাবলিশ করে যায়, পোড়ামন টু একজনকে ইস্টাবলিশ করে যায়, নায়ক নায়িকা তৈরি করে দিয়ে যায়।
হুম হুম
পোড়ামন পোড়ামন ওয়ানে করছে, পোড়ামন টুতে করছে, অগ্নি একজনকে সুপারস্টার বানিয়ে দিতে পারে। ইনশাল্লাহ এরপর থেকে জিন ছবিটাই যে করবে সেই স্টার হয়ে যাবে।
বাহ,
মানে যতক্ষণ ছবি হিট না হবে ততক্ষণ পর্যন্ত স্টার হতে পারে না। একটা ছবি হিট হলে স্টার হয়, আর জিন ছবিটা স্টার করে দিতে স্টার করে দিচ্ছে।
তাই? ওকে। বাট জিন ছবিতে তো আপনার ম্যাক্সিমাম স্টার কাস্ট।
না না, স্টার কাস্ট যেমন ফারিয়া সাত বছরের অ্যাবসেন্ট, বাংলা চলচ্চিত্রে পাঁচ বছর উপরে অ্যাবসেন্ট আছে তার বাংলা চলচ্চিত্রে।
হ্যাঁ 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 কাম ব্যাক হলো তার একটা, একদম একদম।
তো জিন থ্রিতে আসে একটা কাম ব্যাক হইলো। সামনে যদি কখনো নতুন নায়ক নায়িকা আসে, আসার সুযোগ হয়, তাহলে তারা এক ছবিতে স্টার হয়ে যাবে।
হুম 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 একদম একদম। আপনি তো, আপনাকে তো সবাই বলে আপনি হলেন মেশিন। হ্যাঁ, দেখা যাক আপনার মেশিনটা।
না না, এটা মেশিন হওয়ার জন্য, যেমন আমার মেশিন তৈরি করার জন্য একটা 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 আবার ফ্র্যাঞ্চাইজ আছে, সেটা হলো পোড়ামন, যে করবে সেই স্টার হবে।
হ্যাঁ, হুম জি, একদম একদম।
আর আমি পোড়ামন গত পাঁচ ছয় বছর করতে পারতে আমি সেরকম গল্প পাচ্ছি না, এখন গল্প পাচ্ছি না, আমি খুঁজে যাচ্ছি গত ছয় বছর।
হুম হুম হুম
আবার অগ্নি একটা আছে, একজন একটা মেয়েকে সুপার ডুপার স্টার বানিয়ে দেবে, অন্য নায়ক অনেক নায়কদের যে ছাড়াই যায়, সেই এটা হলো অগ্নি ছবিটা মেয়েকে।
হুম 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 আপনার পেজ থেকে কিংবা জ্যাজের পেজ থেকে কোনো একটা পুরস্কার, কোনো একটা কিছুর ঘোষণা দেওয়া হয়, এবার আমরা ওরকম আহামরি কিছু দেখি নাই।
এইটি
কোশ্চেনটা হলো জিন কে, জিনটা কে?
হ্যাঁ,
এটা দেখতে হলে মুভি হলে আসতে হবে।
জিনটা এটা দেখার জন্য হলে যাবেন। তবে একটা জিনিস যেটা বলবো, একটা মানুষ মারা গেলে কি হয় আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা এটা জিন ছবিতে ব্যাখ্যা করার চেষ্টা করছি।
হুম হুম হুম
আপনি আসেন, ওই কবরের ভিতরে কি হচ্ছে আপনাকে ভয় পাওয়াবে,
ও ওকে, ওইভাবেই গল্পটা আপনি লিখেছেন।
ওইভাবে গল্প ডেভেলপ করা।
প্লাস আর আরেকটা বিষয় আছে, মানে আজিজ ভাইয়ের লেখার মধ্যে যদি যারা দেখেছেন তারা তো ভালো বলতে পারবেন, উনি কিন্তু আমাদের এই দেশীয় যে সম্পর্কগুলোর ভ্যালিউ, এই সম্পর্কগুলোর ভ্যালিউর জায়গাগুলোকে উনি খুব সুন্দরভাবে ডিসক্রাইব করেন।
হুম
শুধুমাত্র রিলেশন কিংবা ওই জায়গাগুলো যে শুধু নর নারীর ভিতরেই না, সেটা বাবা মেয়ে, হয় না, তারপরে মা ছেলে, এই যে বন্ডেজ, এবং এই এটা যে কত শক্তিশালী বন্ডেজ, এবং এটা যে আসলে যে কোনো অদ্ভুত সিচুয়েশন যে কীভাবে সুন্দর করে পুরো পরিবারকে টেনে সুন্দর জায়গায় নিয়ে আসতে পারে, সেই বার্তাটুকু উনি খুব সুন্দরভাবে দিয়েছে।
হুম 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 ওকে,
আর আরও আর একটা ট্রেডিশন আছে, সিনেমা মানে একটা হিরো থাকবে, একটা ভিলেন থাকবে।
হ্যাঁ,
দেখবেন আমার জিন ওয়ানে কোনো ভিলেন নাই, জিন টুতে কোনো ভিলেন নাই, জিন থ্রিতে ভিলেন নাই।
ভিলেন নাই। ওকে,
পার্সোনাল লাইফে যদি সবার ভিলেন থাকবে নট থাকবে, আমার কিন্তু পার্সোনাল লাইফে কোনো ভিলেন নাই।
হ্যাঁ,
আমাকে আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর সজলের লাইফে কোনো ভিলেন নাই। আচ্ছা, তোমার লাইফে তার কোনো শত্রু নাই, ভিলেন নাই।
আমি আমি সবার ভালোবাসা দেখি, আমি সবার ভালোবাসা দেখি, এটা একদম সত্যি।
বলবে না।
ও ও ভালোবাসা দেখে, আমি ওর সাথে যতটুকু ঘুরছি তার আরও ভিলেন নাই তার লাইফে।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনার স্টোরি টেলিং এর তো সিস্টেম আলাদা, ক্রাইটেরিয়াজ আলাদা, জেনারেশন আলাদা।
হ্যাঁ, আমার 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 গল্পে কোনো ভিলেন, এর গল্প ভিলেন নাই, এটা গল্প ভিলেন ছাড়া যে গল্প আগানো যায়, খুব সুন্দর টুইস্ট হয়, খুব সুন্দর থ্রিল হইতে পারে, তার সর্বোচ্চ উদাহরণ হলো জিন থ্রি।
হ্যাঁ, হুম হুম হুম
কোনো ভিলেন নাই, কোনো কিছু নাই, কিন্তু আপনাকে পুরো ছবিটা টেনশনে রাখবে।
আচ্ছা।